দুই হাজার ছয় সালের তিনই আগস্ট ভালোবেসে সংসার শুরু করেছিলেন তাহসান এবং মিথিলা। অভিনয় এবং গানের এই জুটি সবার কাছে ছিলেন তারকা দম্পতি হিসেবেও বেশ জনপ্রিয়। দুই হাজার তেরো সালের তিরিশে এপ্রিল জন্ম নেয় তাদের একমাত্র সন্তান আইরা। বছর দুয়েক ধরে এই শিল্পী দম্পতির সংসার জীবন ভালো যাচ্ছিল না এমন গুঞ্জন শোনা যাচ্ছিল। গতকাল বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে তারা বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। আর তাদের এমন ঘোষণায় অনেকেই অবাক হয়েছেন। বলছেন তাদের একমাত্র কন্যা সন্তান আইরার কি হবে? এ প্রসঙ্গে কথা বলেছেন তাহসান এবং মিথিলা দুজনেই। নিজের মেয়েকে নিয়ে তাহসান বলেন, আমার মেয়েকে নিয়ে আমি কোনো কথা বলবো না, আরও কিছু আনুষ্ঠানিকতার ধাপ বাকি আছে। আর মেয়েকে নিজে একাই বড় করেছেন দাবি করে মিথিলা বলেন, আইরা আমার কাছে ছিল, বলতে গেলে আমি একাই ওকে বড় করেছি। ওর বাবা দেখা করতে আসে, সামনের দিনগুলোতেও তারও অবদান থাকবে, আর এই বোঝাপড়াটা আমাদের মধ্যে থাকবে। তাছাড়া এমন না যে আমাদের মুখ দেখা দেখি বা কথা বলা বন্ধ। আমাদের সন্তানের জন্য আমরা যোগাযোগ করি, আইরার জন্মদিনে আমরা একসঙ্গে পালন করি। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে তাহসান বলেন, যতদিন মনে হবে মানুষ আমার কাজ উপভোগ করছে, আমি কাজ করে যাব।